আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এখন আমি মূলত আসলাম আমাদের এই পান বরজে। আর পান বরজে এখন মূলত আমি সার দিব। দেখতেই পাচ্ছেন এই যে সার, এর মধ্যে সার আছে ইউরিয়া আর ড্যাপ সার, এটা মূলত এখন বরে দিব। আর আমাদের মোট পাঁচ জায়গায় বর আছে। বরগুলোর মধ্যে যতগুলো বর আছে তার মধ্যে এই বরটার অবস্থা সবথেকে খারাপ। দেখতেই পাচ্ছেন যে বরের অবস্থা কি, পর একদম মরে শেষ হয়ে গেছে, শলিতে বেশিরভাগই পর নাই। আর এই জন্য আর কি এখন সার দিতে আসলাম, একটু বেশি করে সার দিব যাতে বর হয় একবারে ভালো হবে, না হলে নষ্ট হয়ে আর কি মারা যাবে। আর সার দেওয়ার পর আর কিছুদিন পরে আর কি বাইন্ধে দেবো। বাইন্ধে দেওয়ার পর যদি বর ভালো হয় তাহলে আর কি এই বরটাকে রাখবো আমরা। আর যদি আর কি আরও মারা যায়, একদম নষ্ট হয়ে যায়, তখন আর কি কী করবো, তখন হচ্ছে বরটা ভেঙে ফেলবো। ভেঙে ফেলি, এটা যেহেতু আমাদের বাড়ির কাছে, বর ভাঙার পর যদি মানে বর যদি নষ্ট হয়ে যায় একদম, তখন আর কি ঘাস লাগাই দিব। আর এখন হচ্ছে বরবান্ধা সিজন চলছে। আর এই বরটা দেখতে পাচ্ছেন যে অনেকটা ছোট হয়ে আছে, এই জন্য এই বরটা বাঁধতে এখনও কিছুদিন লেট হবে। লেট হওয়ার কারণে আর কি এই জন্য আমরা সার দিব। দেখতে পাচ্ছেন যে মাথার কি অবস্থা, মাথার তেমন কোনো ভাব নাই, আর পানও একদম ছোট ছোট। যদিও এই পানটা দেখতে একটু বড় লাগছে, বাট এই সাইডে আর কি দেখতে পাচ্ছেন কি যে সম্পূর্ণ বরই ফাঁকা, তেমন কোনো পর নাই। আর এমন বর পুষে আর কি তেমন কিছুই হয় না, আরও যা খরচ নিজের ঘর থেকে দেওয়া লাগে আর কি সম্পূর্ণই লস হয়। এই জন্য এই পরিকল্পনা, বর যদি ভালো হয় তাহলে থাকবে। আর এই যে এই পাশে আর কি যতগুলো পিলে আছে তার মধ্যে এই পাশের পিলেগুলোয় কিছু পর আছে। এই পাশের মতো মানে পর থাকলে তখন রাখা যায় যে ভালো খারাপ না, প্রত্যেক শলিতে পর আছে। পান ছোটো বড়ো ওইটা ব্যাপার না, পরবর্তীতে আর কি পান বড় ধরবে। কিন্তু বিষয় হচ্ছে কি যে হচ্ছে পরই নাই, যার কারণে আর কি আমাদেরকে এই ডিসিশন নিতে হচ্ছে। পান বড় যেমন একটা ফসল, এই ফসল আবাদ করে অনেকজন আর কি অনেক টাকা পয়সা ইনকাম করছে, আবার অনেকের ফ্যামিলি ভালোভাবে চলে যায়। আবার এই পান বরজ ই করতে লেগে অনেকে আর কি অনেক টাকা ঋণ করে, ঋণ করার পর আর কি তার শোধ করতে পারে না, পরবর্তীতে তাদের পরিণত হয় তারা বর আর কি ভেঙে ফেলে, ভেঙে ফেলে তখন তারা অন্য কাজে লাগে। আর এই যে গাছের উপর হচ্ছে এটা হচ্ছে জাম্বুরা, জাম্বুরা বলতে বাদাম, আমরা এখানে বাদাম বলে থাকি। এটা আর কি কাঁচা, এখনও পাকে নাই। আর এই যে এই পাশটা হচ্ছে আমাদের পাশের বর, এটা আর কি আমাদের না, এই বরটা মোটামুটি ভালো আছে, বর বানিয়ে দিলে আর কি আরও ভালো লাগবে। সামনে যে বরটা আছে এই বরটাও আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমাদের এই যে বর দেখতে পাচ্ছেন যে কেমন অবস্থা, একদমই বরের অবস্থা বাজে।
আর কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, বৃষ্টি হওয়ার কারণে সার দিব। আর সার যে এখন দিব, আকাশে অনেকটা মেঘলা মেঘলা অবস্থা, যে বৃষ্টি হবে মনে হয়। আর বৃষ্টি যদি হয় তাহলে সব সার ধুয়ে যাবে। আর এখন প্রতিদিনই আর কি বৃষ্টি হচ্ছে, কিন্তু পানি গড়াই যায় এমন বৃষ্টি হচ্ছে না, পানি হচ্ছে মূলত আস্তে আস্তে। যে কারণে আজকেও যদি বৃষ্টি, সার দেওয়ার পরেও যদি বৃষ্টি হয়, যদি আস্তে বৃষ্টি হয় তাহলে তেমন কোনো ক্ষতি হবে না আর কি। সারের দিলে, সার দেওয়ার পর যদি বৃষ্টি হয় তাহলে আর কি বরের জন্য উপকার হবে। আর এই যে এদের এই বরটাও মানে কিছু কিছু পর মারা গেছে। আর পান বরজে এমনই অব হয় যে হচ্ছে বর খারাপ বর ভালো হয়ে যায়, আবার ভালো বর হুট করে নষ্ট হয়ে যায় আর কি। এভাবেই আমাদের মিলেমিশে পান বর আবাদ করতে হয়। আর এই হলো আজকের বিষয়। এখন আমি মূলত সার দেব, আর সার দেওয়ার পর বাসায় যাব। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিওয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।